আসসালামু আলাইকুম everyone, welcome back to Haliza's Taste Heaven. আজকে আমি আপনাদের জন্য স্পেশাল একটি আলুর দম রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে আমার আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। স্পেশাল আলুর দমটি তৈরি করতে প্রথমে আমি এখানে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এই সিদ্ধ করা আলুগুলোকেই আমি গোটা গোটাই তেলে দিয়ে ভেজে নিব। আলুগুলোকে একে একে আমি তেলে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। আপনারা যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন একদম বাদামি রং করে আলুগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। ওগুলো ভেজে আমি সাইডে তুলে রাখবো। অন্য একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। দিয়ে নিব আদা, জিরা এবং গোলমরিচ বাটা হাফ চা চামচ, চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে তেলের সাথে মিক্স করে নিব। আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে এবার সেই মশলাওয়ালা তেলের ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে মিক্স করে নিব। আলুগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি আরেকটু গুঁড়ো মরিচ অ্যাড করে দিচ্ছি। দিয়ে এরপর ভালো করে এগুলোকে তেলের সাথে ভাজা ভাজা করে নিতে হবে। আলুগুলোকে এটার ভিতরে আরও 5-7 মিনিট ভেজে নিয়ে এবার আমি চপ করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে আলুগুলোর সাথেও এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে নিব গোলমরিচ গুঁড়ো 1.5 চা চামচ। দিয়ে এটাকেও ভালো করে আলুর সাথে মিক্স করে নিতে হবে। দিয়ে দিব আগে থেকে চপ করে রাখা রসুন, কাঁচামরিচ এবং ধনেপাতা। এটাকে দিয়ে ভালো করে মিক্স করে সার্ভ করলেই আমাদের স্পেশাল আলুর দম রেডি। খুবই ইজি একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন সার্ভ করার পর আমাদের আলুর দমটির ফাইনাল লুক মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে, কতটা লোভনীয় দেখতে লাগছে। আশা করি আপনাদের সকলের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।